জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এপিসোডে আমরা এমন একটা জিওপলিটিক্যাল সার্কাস নিয়ে আলোচনা করব যা শুনলে আপনি হয়তো ভাববেন এটা কোনো ডার্ক কমেডি সিনেমার প্লট, কিন্তু বাস্তবে এটা আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের বর্তমান অবস্থা। আজকে আমরা কোনো ডিপ্লোম্যাটিক ঢাকঢাক গুড়গুড় রাখব না, সোজা সাপটা ভাষায় বুঝবো যে বর্ডারের ওপারে আসলে কি চলছে এবং কেন ভারতের জন্য এই মুহূর্তটা অত্যন্ত ক্রিটিক্যাল। আপনারা নিশ্চয়ই খবরটা শুনেছেন বা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। পাকিস্তানের রাজনীতিতে এখন যে খেলাটা চলছে সেটাকে আর রাজনীতি বলা চলে না, এটা একটা পূর্ণাঙ্গ গৃহযুদ্ধের প্রস্তুতি বা সিভিল ওয়ারের পূর্বাভাস। ভাবুন তো একবার, একটা দেশের আর্মি চিফ যার হাতে নিউক্লিয়ার কোড আছে, তাকে সেই দেশেরই প্রাক্তন প্রধানমন্ত্রী বলছেন পাগল বা আনস্টেবল। আবার পাল্টা সেই দেশের আর্মি যারা কিনা অলিখিতভাবে দেশটা চালায়, তারা অফিসিয়ালি প্রেস কনফারেন্স করে বলছে যে জেলের ভেতরে বসে থাকা ওই প্রাক্তন প্রধানমন্ত্রী আসলে দেশের সবথেকে বড় ন্যাশনাল সিকিউরিটি থ্রেট বা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বিরল যেখানে সেনাবাহিনী নিজের দেশের সবচেয়ে জনপ্রিয় নেতাকে শত্রু তকমা দিচ্ছে। আজ আমরা এই পুরো বিষয়টাকেই কাটাছেড়া করব এবং বুঝব এর পেছনে আসল খেলাটা কি। সবার আগে যেটা বোঝা দরকার তা হলো, পাকিস্তানে এখন যা হচ্ছে তাকে জিওপলিটিক্যাল এক্সপার্টরা বলছেন the failed martial doctrine. আমরা ফিল্ড মার্শালের কথা শুনেছি, কিন্তু পাকিস্তান এখন এমন একটা দেশ যেখানে আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী তার 5 বছরের টেনিওর বা মেয়াদ পূর্ণ করতে পারেননি। এটা আমাদের ভারতীয়দের কাছে খুব অদ্ভুত লাগে, কারণ আমরা একটা স্টেবল ডেমোক্রেসি বা গণতন্ত্রে বিশ্বাস করি। ইন্দিরা গান্ধীর সময়ের ইমার্জেন্সি পিরিয়ড বাদ দিলে ভারতের রাজনৈতিক স্থিতিশীলতা সবসময় বজায় থেকেছে, কিন্তু পাকিস্তানে যেখানে গণতন্ত্র একটা মুখোশ মাত্র, আজ ইমরান খান জেলের ভেতরে, কাল হয়তো নওয়াজ শরীফ ছিলেন, পরশু হয়তো শাহবাজ শরীফ থাকবেন, কিন্তু আসল পাওয়ার সবসময় রাওয়ালপিন্ডিতে, মানে পাকিস্তানের আর্মির হেডকোয়ার্টারে থাকে। কিন্তু এখন সমস্যাটা হলো এই পাওয়ার ব্যালেন্সটা নড়ে গেছে। ইমরান খান, যিনি একসময় আর্মিরই ব্লু আইড বয় বা চোখের মণি ছিলেন, আজ তিনি ফ্রাঙ্কেনস্টাইন হয়ে আর্মির দিকেই আঙুল তুলছেন। Imran খান জেল থেকে বার্তা পাঠাচ্ছেন যে বর্তমান আর্মি চিফ আসিম মুনির মানসিকভাবে সুস্থ নন, তিনি দেশের জন্য ক্ষতিকর। এর উত্তরে পাকিস্তান আর্মির মিডিয়া উইং অর্থাৎ DGISPR যা বলল সেটা শুনলে আপনার মনে হবে পাকিস্তান রাষ্ট্র হিসেবে নিজের অস্তিত্ব সংকটে ভুগছে। তারা বলছে ইমরান খান নাকি এমন একজন ব্যক্তি যার কাছে নিজের ইগো বা অহংকারের স্থান পাকিস্তান রাষ্ট্রের উপরে।
তারা বলছে ইমরান খান একটা ডিলিউশনাল বা ভ্রান্ত মানসিকতার শিকার এবং তিনি দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে পাকিস্তান আর্মি কেন এত অ্যাগ্রেসিভ হয়ে উঠল? কেন তাদের মনে হচ্ছে ইমরান খান জেলের ভেতরে থেকেও তাদের অস্তিত্ব নাড়িয়ে দিচ্ছেন? এর উত্তর লুকিয়ে আছে ইতিহাসের পাতায়, বিশেষ করে ১৯৭১ সালের ইতিহাসে। পাকিস্তান আর্মির মুখপাত্র হঠাৎ করে ইমরান খানের সাথে শেখ মুজিবুর রহমানের তুলনা টেনে এনেছেন। এই জায়গাটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। Sheikh Mujibur Rahman, যাকে আমরা বঙ্গবন্ধু হিসেবে সম্মান করি এবং যিনি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, তাকে পাকিস্তান আর্মি বরাবরই গদ্দার বা বিশ্বাসঘাতক হিসেবে দেখে এসেছে। আজ হঠাৎ করে ২০২৫ সালে দাঁড়িয়ে পাকিস্তান আর্মি ইমরান খানের মধ্যে শেখ মুজিবুরের ছায়া দেখছেন। কেন? কারণ শেখ মুজিব যেমন পশ্চিম পাকিস্তানের শোষণের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের মানুষকে এক করেছিলেন, আজ ইমরান খানও পাকিস্তানের সাধারণ মানুষকে, বিশেষ করে যুব সমাজকে পাকিস্তান আর্মির বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছেন। পাকিস্তান আর্মি ভয় পাচ্ছে। তারা ভয় পাচ্ছে যে ইমরান খানের পপুলারিটি বা জনপ্রিয়তা এতটাই বেশি যে যদি আজ ভোট হয় তবে ইমরান খান ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবেন। আর সেই ভয়েই তারা বারবার মনে করিয়ে দিচ্ছে যে যারা আর্মির বিরুদ্ধে কথা বলে তারা আসলে গদ্দার। কিন্তু মজার ব্যাপার হলো, এই তুলনাটা করে পাকিস্তান আর্মি আসলে নিজেদের পায়ে নিজেই কুড়ুল মারছে। তারা স্বীকার করে নিল যে ১৯৭১ সালে তারা যেমন নিজেদের জনগণের ম্যান্ডেটকে সম্মান না করে দেশকে ভেঙেছিল, আজও তারা ঠিক একই পথে হাঁটছে। এই পুরো বিতর্কের মধ্যে সবচেয়ে হাস্যকর এবং একই সাথে ইন্টারেস্টিং যে পার্টটা আমার নজরে এসেছে সেটা হলো ভারতের প্রসঙ্গ। দেখুন, পাকিস্তান তাদের ঘরোয়া ঝগড়াতেও ভারতকে টেনে না আনলে তাদের পেটের ভাত হজম হয় না। পাকিস্তান আর্মির মুখপাত্র ডিজি আইএসপিআর একটা আজব যুক্তি দিয়েছেন। তিনি বলেছেন, যদি ইমরান খান ক্ষমতায় থাকতেন তাহলে ভারত যদি পাকিস্তানের উপর হামলা করত, যেমন বালাকোটের সময় করেছিল, তাহলে ইমরান খান নাকি ভারতের কাছে Begging Bowl বা ভিক্ষার বাটি নিয়ে আলোচনার জন্য যেতেন। মানে তারা বোঝাতে চাইছেন ইমরান খান ভারতের প্রতি সফট বা দুর্বল। এই কথাটা শোনার পর যে কোনো ভারতীয়র হাসি পাবে। আরে মশাই, আপনাদের এখন যা অর্থনৈতিক অবস্থা, তাতে ইমরান খান ক্ষমতায় থাকুক বা শাহবাজ শরীফ ক্ষমতায় থাকুক, ভিক্ষার বাটি তো আপনাদের পার্মানেন্ট ন্যাশনাল সিম্বল হয়ে গেছে। আইএমএফ থেকে শুরু করে সৌদি আরব, চীন, সবার দুয়ারে দুয়ারে তো আপনারা ভিক্ষার বাটি নিয়েই ঘুরছেন। এখানে ভারতের কাছে ভিক্ষার বাটি নিয়ে যাওয়ার প্রশ্নটা অবাস্তব, কারণ ভারত আপনাদের ভিক্ষা দেওয়ার মুডে নেই। ভারত এখন আত্মনির্ভরতার পথে হাঁটছে, গ্লোবাল পাওয়ার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করছে। আপনাদের এই ইন্টারনাল পলিটিক্সে ভারতকে টেনে এনে আপনারা হয়তো নিজেদের দেশের কিছু কট্টরপন্থীকে খুশি করতে পারেন, কিন্তু আন্তর্জাতিক মহলে আপনারা নিজেদের হাসির খোরাক বানাচ্ছেন।
পাকিস্তান আর্মি দাবি করেছে ইমরান খান নাকি ভারতের হামলার সময় কাউন্টার অ্যাটাক না করে আলোচনার কথা বলতেন। কিন্তু বাস্তবতা হলো ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বকীয়তা এখন এমন পর্যায়ে, পাকিস্তানে কে ক্ষমতায় আছে তাতে ভারতের কিচ্ছু যায় আসে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আফগানিস্তান। ইমরান খানের একটা পলিসি ছিল যে আফগান তালিবানের সাথে আলোচনা করে সমস্যা মেটানো। তিনি মনে করতেন বর্ডারের ওপারে বোমাবাজি কোনো লাভ হবে না। কিন্তু বর্তমান পাকিস্তান আর্মি এবং সরকার মনে করে আফগানিস্তানের ভেতরে গিয়ে টিটিপি বা তেহরিকি তালিবান পাকিস্তানের আস্তানাগুলোতে বোমাবাজি করাই একমাত্র সমাধান। এখন পাকিস্তান আর্মি ইমরান খানকে দোষ দিচ্ছে যে তিনি কেন আলোচনার কথা বলেছিলেন। অথচ মজাটা দেখুন, এই তালিবানকে তোমরাই একসময় দুধ কলা দিয়ে পুষেছিলে স্ট্র্যাটেজিক ডেপথ বা কৌশলগত গভীরতা পাওয়ার আশায়। ভেবেছিলে ভারতের প্রভাব আফগানিস্তান থেকে কমিয়ে দেবে। আজ সেই সাপ ছোবল মারছে, আর তোমরা দোষ দিচ্ছ ইমরান খানকে। এই যে কনফিউশন, এই যে পলিসি প্যারালাইসিস, এটা প্রমাণ করে যে পাকিস্তান রাষ্ট্র হিসেবে কতটা ব্যর্থ। তারা জানে না তাদের বন্ধুকে আর শত্রুকে। একবার তারা আমেরিকার পা ধরে, একবার চীনের, আবার কখনো তালিবানের। এই দোদুল্যমানতা একটা দেশকে ভেতর থেকে ফোকলা করে দিয়েছে। এখন আসি ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গে। ইমরান খানের সমর্থকদের একটা বিশাল আশা ছিল যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হলে তিনি হয়তো ইমরান খানকে জেল থেকে বের করতে সাহায্য করবেন। কারণ ইমরান খান যখন প্রধানমন্ত্রী ছিলেন, ট্রাম্পের সাথে তার একটা ব্যক্তিগত কেমিস্ট্রি ছিল। কিন্তু জিওপলিটিক্সে ব্যক্তিগত সম্পর্কের চেয়ে জাতীয় স্বার্থ অনেক বড়। আজ আমরা দেখছি আমেরিকার সেনেটাররা বা ল মেকাররা চিঠি লিখছেন, হিউম্যান রাইটস নিয়ে কথা বলছেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা তার প্রশাসন বর্তমান পাকিস্তান সরকারের ওপর, বিশেষ করে জেনারেল আসিম মুনিরের ওপরেই ভরসা রাখছে। কেন জানেন? কারণ আমেরিকা চায় স্টেবিলিটি, সেটা শ্মশানের শান্তি হলেও চলবে। তারা জানে আসিম মুনির তাদের কথা শুনবে, তাদের ড্রোন ওড়াতে দেবে, তাদের রিজিওনাল ইন্টারেস্ট বা আঞ্চলিক স্বার্থ রক্ষা করবে। ইমরান খান একটু বেশি ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি বা স্বাধীন পররাষ্ট্রনীতির কথা বলেছিলেন, যা আমেরিকার পছন্দ নয়। তাছাড়া শাহবাজ শরীফ বা আসিম মুনির লবিং বা তোষামোদিতে যে কতটা দক্ষ সেটা ট্রাম্পের মতো ব্যবসায়ী মানুষ ভালোই বোঝেন। তারা ট্রাম্পকে বুঝিয়েছেন যে আমরাই আপনার আসল লোক, ইমরান খান তো পাগল। ফলে যারা ভেবেছিলেন ট্রাম্প এসে জাদুমন্ত্র দিয়ে ইমরানকে বের করবেন, তাদের সেই গুড়ে বালি। আমেরিকা তার নিজের স্বার্থ দেখবে, পাকিস্তানের গণতন্ত্র নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাহলে এই পুরো পরিস্থিতির নির্যাসটা কি দাঁড়ালো? পাকিস্তান এখন এমন একটা মোড়ে দাঁড়িয়ে আছে যেখান থেকে ফেরার পথ নেই। একদিকে জনরোষ, অন্যদিকে বন্দুকের নল। Imran Khan Jail থেকে যেটা করছেন সেটাকে বলা যায় ন্যারেটিভ ওয়ারফেয়ার বা বয়ানের যুদ্ধ।
তিনি জানেন তিনি শারীরিকভাবে বন্দী, কিন্তু তার কথাগুলো বাইরে আগুনের মতো ছড়িয়ে পড়ছে। পাকিস্তান আর্মি বুঝতে পারছে না যে একটা রাজনৈতিক সমস্যাকে তারা মিলিটারি সলিউশন দিয়ে সমাধান করতে চাইছে, যা ইতিহাসে কখনো সফল হয়নি। তারা ইমরান খানকে জাতীয় নিরাপত্তার হুমকি বলছে, কিন্তু আসলে পাকিস্তান আর্মির এই জবরদস্তিমূলক নীতি পাকিস্তানের জাতীয় নিরাপত্তার সব থেকে বড় হুমকি। দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে কোনো সেনাবাহিনী টিকতে পারে না। 1971 সালে তারা এই ভুল করেছিল। 2025 সালে এসে তারা আবার সেই একই লুপে আটকে গেছে। ভারতের জন্য এর মানে কি? আমাদের জন্য এটা একটা wait and watch situation. Pakistan যদি নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে দুর্বল হয়, সেটা ভারতের জন্য খারাপ নয়। কিন্তু ভয়ের জায়গাটা হলো, পাকিস্তান যখনই অভ্যন্তরীণভাবে চাপে পড়ে তখনই তারা জনগণের দৃষ্টি ঘোরানোর জন্য বর্ডারে উত্তেজনা তৈরি করার চেষ্টা করে বা কাশ্মীরে প্রক্সি ওয়ার বা ছায়াযুদ্ধ বাড়িয়ে দেয়। তাই আমাদের নিরাপত্তা সংস্থাগুলোকে এখন দ্বিগুণ সতর্ক থাকতে হবে। অপারেশন সিন্দুর 2.0 বা ভারতের যে কোনো কাউন্টার টেরোরিজম অপারেশনের জন্য এই অস্থিরতা একটা সুযোগ হতে পারে, আবার চ্যালেঞ্জও হতে পারে। তবে একটা কথা পরিষ্কার, পাকিস্তান রাষ্ট্র হিসেবে এখন ভেন্টিলেশনে আছে। তাদের অর্থনীতি ধ্বংস, সমাজ বিভক্ত আর রাজনীতি বিষাক্ত। বন্ধুরা, এই ছিল আজকের বিশ্লেষণ। আমরা দেখলাম কিভাবে একটা সাজানো দেশ শুধুমাত্র ভুল নীতি আর ক্ষমতার লোভের কারণে তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে। আমাদের অর্থাৎ ভারতের উচিত এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া এবং নিজেদের গণতন্ত্র ও জাতীয় ঐক্যকে আরও মজবুত করা। কারণ মনে রাখবেন, নেশন ফার্স্ট বা সবার আগে দেশ, এই মন্ত্রটা ভুলে গেলেই কী পরিণতি হয় তার জলজ্যান্ত উদাহরণ আমাদের চোখের সামনেই জ্বলছে। আপনাদের কি মনে হয়, ইমরান খান কি জেল থেকে বেরিয়ে আসতে পারবেন, নাকি পাকিস্তান আর্মির এই চাপে তার রাজনৈতিক কেরিয়ার বা জীবন দুটোই শেষ হয়ে যাবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই জিওপলিটিক্যাল বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি Sushobhan, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে আরও একটা দুর্দান্ত টপিক নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।